涙流した日も笑い合えた日も全部宝物だ。ここにいる意味を君が教えてくれた。だから今言うよ。
আসসালামু আলাইকুম সবাইকে, সাল ফ্যামিলির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমার জন্মদিন উপলক্ষে আমার বউ আমাকে নিয়ে আসছে কাইগান পার্কে। সে এখন আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কত কিছু করছে। এই যে কেক নিজের হাতে তৈরি করছে, তারপরে রসমালাই, মিষ্টি, কালো জাম, পিৎজা সব কিছু। তো এখন আমরা যাবো ইনশাল্লাহ, সামনে পার্কে বসবো। কাইগান পার্কে আপনারা চাইলে বারবিকিউ করতে পারেন। এখানে বারবিকিউর জন্য সেরা প্লেস। এই যে দেখুন, বসার জায়গাগুলো সুন্দরভাবে রাখা আছে, চুলাও আছে। জাস্ট কয়লা নিয়ে আসবেন আর এখানে বারবিকিউ করবেন। বারবিকিউ করার আগে এখানে ফোন দিয়ে আপনারা ডেট এবং তারিখ ফিক্স করে নিতে হবে। ইনস্ট্যান্ট আসলেও পারবেন, ফোন দিয়ে আসতে হবে। আর হচ্ছে সেন্দাই শহর, এই যে সেন্দাই শহরের ভিউ, পাশেই যাচ্ছে হাইওয়ে রাস্তার মতো। আর চারপাশের সৌন্দর্য এবং যে ওয়েদারটা সুন্দর এবং খুবই ভালো লাগছে। কনকনে হালকা ঠান্ডা বাতাস, মনে হচ্ছে ফ্রিজিং ফ্রিজিং একটা ভাইব, কারণ আর কিছুদিন পরেই জাপানে শীত নামবে, তো তার জন্যই হয়তো বাতাসে আমাদেরকে শীতের আগমন জানাচ্ছে। আর এদিকে আমার ওয়াইফ কত কিছু তৈরি করছে, সে এখন ডেকোরেশন করার জন্য ব্যস্ত। পিৎজা, দুই পদের মিষ্টি নিজের হাতে ফার্স্ট টাইম তৈরি করছে এই কেকটা আমার জন্য, এবং রসমালাই, তারপরে আবার প্যারিস। তো এক কথায় অসাধারণ, ধন্যবাদ তোমাকে। সাহাল ঘুমাচ্ছে আর আমাদের ডেকোরেশন রেডি।
এক হাতে এত কিছু করার পরেও বাচ্চা নিয়ে খুবই কষ্টকর। তোমাকে ধন্যবাদ। আবার দেখি লাঞ্চেরও ব্যবস্থা করছে, ভুনা খিচুড়ি, গরুর মাংসের কাবাব অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সিম্পল একটা খাবার। তো ধন্যবাদ দিতে দিতে হয়তো শেষ হবে না, কারণ খুবই কষ্ট করছো। আর এই হচ্ছে এত সুন্দর ন্যাচারাল এনভায়রনমেন্টের মধ্যে বসে আমার birthday celebrate for the first time, and সব কিছু আমার ওয়াইফ তার নিজের হাতে করছে। তো খাই চলুন।
ডিম ভুনা, ভুনা খিচুড়ি, টিক্কা, শসা আর হচ্ছে পেঁয়াজ। সিম্পল খাবার, ট্রাই করে দেখি। সেই স্বাদ। চিয়ার্স করো, চিয়ার্স। এ হচ্ছে আমার প্রিয় রসমালাই, মাশাআল্লাহ, সেই হয়েছে। পুরো একের হইছে। আর এ হচ্ছে সুমির হাতের মিষ্টি, সাদা মিষ্টি এবং গোলাপজাম। ভালোই হয়েছে। সেই স্বাদ, এত স্বাদ কেন? ন্যাচারাল এবং খুব সুন্দর একটা ওয়েদারের মধ্যে আমার জন্মদিন পালন করছে আমার ওয়াইফ এবং আমার নিউবর্ন বেবি। এই প্রথমবার আমার জন্মদিনে সাক্ষী হতে পারলো, ও খুব এনজয় করতেছে। এবং আজকের ভিডিও আমাদের এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।